जिस राह से आएगा उस राह पे मारेंगे, मुड़ कर भी न देखेगा।
Hey guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। সো ফাইনালি ফাইনালি বেরিয়ে পড়লাম। আর এখন আমি আছি ডানলপে, ডানলপ ওভারব্রিজের এখানে চলে এসেছি। এখান থেকে ম্যাজিক গাড়ি ধরে যাব আমি কৈখালি। গাড়ির জন্য আমি লেট হয়ে গেলাম দশ মিনিট, তো সেই কারণের জন্য এবার কৈখালিতে এসে ওয়েট করছি। নাইনটি ওয়ান বাস ধরে যাব ভাঙড়। তো কিছুক্ষণের মধ্যেই সবাইকার সাথে হচ্ছে দেখা। তো চলো, আর একটা কথা তোমাদের বলে দিই, কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছি তাতে যে থাম্বনেলটা দিয়েছি সেটা থেকে কিছু মনে করো না, আমাকে যারা ভালোবাসো তাদেরকে বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে চ্যানেলে অনেক রিচ ডাউন যাচ্ছে, মাঝে মাঝে ক্লিক বেট না করলে চ্যানেল উঠবে না, ঠিক আছে? আমি কি সারা জীবন এরকম মেহনতি করে যাবো, কোনো কি আমি কিছু ফল পাবো না? তো সেই কারণের জন্য ওটা ক্লিক বেট করা আছে, কিছু মনে করো না। যদি বড় সড়ো কিছু সমস্যা হয় বা যাই হয় থাম্বনেলটা চেঞ্জ করে দেবো। আজকে যে আমি ভাঙড় যাচ্ছি ওখানে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো আর অনেক কিছু দেখবো, অনেকজনের সাথে দেখা হবে, খুবই ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে, আমার যে বারো হাজার চ্যানেল সাবস্ক্রাইবার ছিল, তো সেই সাপোর্টটা আমার দরকার। যে যে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু আমি আর ভাইজানের ভিডিও বানাবো না, পরিষ্কার কথা। এত মেহনত করছি, এত কষ্ট করছি, তারপরে যদি তোমরা সাপোর্ট না দেখাও, একটা চ্যানেল ডিলিট হয়ে যাওয়ার পরেও যদি না সাবস্ক্রাইব করো, তাহলে আমি আর কোনোদিন ভাইজানের ভিডিও বানাবো না। ঘন্টা দাঁড়ানোর পরে এই যে দেখতে পাচ্ছ নাইনটি ওয়ান বাস আসছে ভাঙড় যাওয়ার জন্য। তো চলো আমরা এবার বাসে উঠবো।
सौ सौ मुश्किल है, लेकिन ये सफर आसान भी है अगर साथ तुम्हारा हो जाए।
কৈখালি থেকে এই বাসটা চেপেছিলাম, ঠিক আছে, একানব্বই বাস নম্বর। তো এই বাসটা করে চলে এলাম ভাঙড় বাস স্ট্যান্ড। আর এখানে আসার পরে এখান থেকে আরো যেতে হবে, এখান থেকে আরো দশ মিনিট মতো যেতে হবে, তাই তো? তো ঘন্টা দেড়েক মতো সময় লাগলো। তো টানা বাসে এলাম, সেরকম কিছু মনে হয়নি। তো এখন একটুখানি খিদে খিদে লাগছে, কিছু খাই, তারপরে এখান থেকে আহ ওইদিকে যাব। কি বিজয়গঞ্জ বাজার, ভাঙড় বাস স্ট্যান্ডে এসে এখানে একটা চায়ের দোকান আছে, তো চা আর কেক খাচ্ছি। তো এখানে কে কে আসো, কে কে আড্ডা মারতে আসো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই। আমি একাই চা আর কেক খাচ্ছি, ঠিক আছে? কেউ খাচ্ছে না গো, এরা সব বাড়ি থেকে খেয়ে এসছে, বলছে লজেন্স খাবো। এসে পৌঁছালাম মাঠে, মেলার মাঠ। এখানে মেলা বসে, ওই জন্যই মেলার মাঠ। মেলা বসে কিনা জানি না, তো তোমাদের দেখিয়ে দিই। আর দেখো পুরো একদম স্টেজ পুরো রেডি, একদম স্টেজ রেডি। আর মাঠটা কিন্তু অনেকটাই বড়, দেখাচ্ছি দেখো। আর মাঠের ওই সাইডে সব বাজার ফাজার বসেছে। তো চলো সামনে যাই। সব মানে মিডিয়া ভাইরা সব একদম, বাপরে বাপরে, আজ তো মিডিয়া পুরো ছেয়ে গেছে।
তাহলে আমি ভাঙড় চলেই এলাম তোমাদের গ্রামে।
একদম একদম শান্তিপূর্ণ ভাঙড় গ্রামে চলে আসলাম,
হ্যাঁ
Hello, hello,
ভালো লাগলো।
ভালো লেগেছে তো আমি এলাম।
hello, hello, check, hello,
আর যখনই কোনো প্রোগ্রামে গেছি এত মিডিয়া দেখিনি, আজকে এত মিডিয়া, ব্যাপারটা কি? পুরো তো মিডিয়াই মিডিয়া মিডিয়া হয়ে গেছে পুরো।
এখন মিডিয়া বলতে আমরাও সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরাও সোশ্যাল worker.
hello,
হ্যাঁ
যেহেতু Abbas সিদ্দিকের অনেক ফ্যান ফলোয়ার্স মানুষ আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, সেই জন্য
hello, hello, check, check, hello,
হ্যাঁ,
এইখানে মিডিয়ার চাপ বেশি, সেই জন্য আজকে এত মিডিয়া।
hello, hello,
এখানে মিডিয়ার চাপ, মিডিয়াতে মানে ভাঙড়ের ভাইয়েরা সব মিডিয়াতে বেশি কাজ করে,
hello, hello, hello.
হ্যাঁ, যত ইউটিউবার আছে বেশিরভাগ ভাঙড়ের ইউটিউবার।
সব সব ভাঙড়ের ইউটিউবার আর সব বেশি মিডিয়া, ওই জন্যে মানে নিজের গ্রামেই প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য সবাই লাইন দিয়ে একদম লাগিয়ে দিয়েছে। তো মানে এরকম প্রোগ্রাম, মানে ছোটখাটো প্রোগ্রাম করতে গেলে শুধু মিডিয়ারা গেলেই হয়ে যাবে না? তো যাই হোক, এই ভাইয়ের বাড়ি হচ্ছে কোথায়? হাসনাবাদ, বসিরহাট থানা।
বসে থাকতাম।
তো ভাইয়ের সাথে দেখা হলো আজকে, ভাই দেখে চিনতে পেরে গেছে, খুবই ভালো লাগলো। আর কি কি মনে হচ্ছে, লোক পুরো মাঠ ভর্তি হয়ে যাবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। কটায় বেরিয়েছো বাড়ি থেকে?
বাড়ির থেকে দশটায় বার হয়েছি।
তোমার কি হয়েছে? তুমি সবসময় ফেসবুকে স্যাড স্যাড সবসময় আপডেট দিচ্ছ, ব্যাপারটা কি? মনটা কি খারাপ?
এখন মনটা খারাপ বলতে যেহেতু একজনকে ভালো লেগেছে সেই হিসাবে তো সে আমাকে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, সেই জন্য একটু স্যাড।
হ্যাঁ আচ্ছা, মানে ভালোবাসার ব্যাপার।
ভালোবাসা তো সবাই তো
তো ভেঙে পড়লে হবে, একটা যাবে দশটা আসবে
না, ভেঙে তো পড়ছি না আমি।
না? যেভাবে ট্যাটাস ফ্যাটাস লাগাচ্ছ, মানে মনে হচ্ছে যে ভেঙেই পড়েছো।
না, না, ভেঙে পড়ার কিছু কারণ নেই এখানে, যেহেতু আমরা
হ্যাঁ, মানে কি মেয়েটাকে কি খুবই ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ খুব খুব ভালোবাসি।
মানে ওর জন্য ওর জন্য কি সবকিছু করতে পারবে?
না না, এরকম কিছু না।
তাদের একটা জিনিস দেখাই, দেখো এখানে পুরো মিডিয়াতে পুরো ভর্তি হয়ে গেছে, এই মাথা থেকে পুরো সেই মাথা পুরো ভর্তি। আমি অনেক জায়গায় অনেক প্রোগ্রামে যাই, কিন্তু এত মিডিয়া ভাই রে ভাই। আর মাঠটা কিন্তু অনেকটাই বড়, তো এখনো পর্যন্ত ভর্তি হয়নি, তো ভাইজান আসেনি, ভাইজান এলেই এই মাঠ পুরো ভর্তি হয়ে যাবে। তো এখন ফাঁকা দেখতে পাচ্ছ, যখন ভাইজান আসবে তখন দেখবে যে পুরো মাঠ, এই মাঠ পুরো ভর্তি হয়ে গেছে। তো আমি যেটা দেখতে পাচ্ছি এই যে সামনে মানে লোকের থেকে বেশি মিডিয়াতে ভর্তি। তো এখনো তো দুটো বাজতেই যাই, দুটো বাজতে মনে হয় আর পাঁচ মিনিট মতো বাকি। তো কি মনে হচ্ছে এই মাঠটা ভর্তি হবে, পুরো ভর্তি হয়ে যাবে তো মাঠটা? তোমার কি মনে হয়?
ইনশাআল্লাহ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার pirzada abbas siddiqui ভাইজানের নেতৃত্বে আজকে এই সভা, ইনশাআল্লাহ আজকের এখানে মিনি ব্রিগেড হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাহলে ভর্তি হয়ে যাবে বলছো, তাই তো?
ইনশাল্লাহ মিনি ব্রিগেডের চেয়ে বেশি
তো
আজকে জুম্মার টাইম ছিল বলে এখন লোক কম দেখা যাচ্ছে, কিন্তু একটু পরে দেখো না মাঠ
হয়ে যাবে,
মানে ভাইজান যখনই ঢুক ঢুকবে
জায়গা দিতে পারবে না,
মাঠ ছোট হয়ে যাবে,
মানে ধুলোর মতো পুরো সব ভর্তি হয়ে যাবে।
ধুলোর মতো লোক ভর্তি হয়ে যাবে, ছোট হয়ে যাবে,
মাঠ ছোট হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই মাঠ ছোট পড়ে যাবে
এই মাঠ ছোট হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন তোমাদের আমি দেখালাম যে মাঠটা কতটা ফাঁকা আছে, কতটা ভর্তি আছে। তো ভাইজান আসার পরে সেটাও তোমাদের কাছে দেখাবো যে মাঠটা কতটা ভর্তি হয়, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছ এই যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, নিচেটাও ফাঁকা দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়, কিন্তু যখন ভাইজান আসবে শুধু তাল গাছগুলোই দেখা যাবে, নিচেগুলো পুরো ভর্তি থাকবে।
ভাই তোমাকে মানা করা হচ্ছে ভাই, উঠবে না ভাই, পরে উঠবে।
উঠবো না উঠবো না, এইটুকু খালি লোক ইয়েটা তুলছে। দশ মিনিট আগে দেখালাম যে কতটা মাঠ খালি আছে না আছে, আর দশ মিনিট পরে দেখো, ঠিক আছে? এখন কিন্তু ভাইজান আসেনি।
যেভাবে গাইডলাইন দেবে, যেখানে দাঁড়াতে বলবে সেখানে বসতে বলবে, সেখানে গাড়ি রাখতে বলবে, আপনারা তাদেরকে সহযোগিতা করুন, তাদের কথা মতো চলুন। দেখুন আপনারা এসেছেন, আপনারা এসেছেন, যারা আসছেন।
তোমাদের আমি দেখিয়েছিলাম ভাইজান আসার আগে, আর ভাইজান আসার পরে ভিড়টা দেখো, ভিড় দেখে অবাক হয়ে যাবে। দেখছো ভিড় দেখছো? তোমাদের বলেছিলাম যে পুরো তাল গাছগুলোই দেখা যাবে, নিচেই দেখো পুরো লোকের লোক।
ভাঙ্গড় বাস স্ট্যান্ডে চলে এলাম, আর এখান থেকে আবারও বাস চাপবো, এই বাসটাতে চাপবো, এই বাসটা চেপে যাব বাড়ি। তো আজকের দিনটা খুবই ভালো কাটলো, আর সব অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখলে। তো এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, যদি না সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমি আর ভিডিও ছাড়বো না, ঠিক আছে? তো চলো আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে, চলো টাটা।